আসসালামু আলাইকুম। আমরা BCIC প্রশাসনিক কর্মকর্তা প্রশাসনিক কর্মকর্তা পরীক্ষার গণিত প্রশ্ন সমাধান করছি। পরীক্ষাটি চোদ্দ দুই দুই হাজার পঁচিশে এসেছিল। একটি বাক্সে অঙ্কটি ছিল এরকম, একটি বাক্সে কিছু বিশ টাকার নোট এবং কিছু পঞ্চাশ টাকার নোট এবং কিছু দশ টাকার নোট মিলে মোট নয়শো আশি টাকা রয়েছে। ওই বাক্সে বিশ টাকার বিশটি নোট থাকলে সর্বোচ্চ কতটি পঞ্চাশ টাকার নোট থাকবে বা আছে এটা আমাদের বের করতে বলছে। তো আমরা জানি না কতটি হচ্ছে আমাদের পঞ্চাশ টাকার নোট থাকবে। আমি ধরে নেব যে ধরি এখানে এনটি পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার নোট নোট আছে। তো এখানে আমরা বলতে পারি বিশ টাকার বিশটি নোট, তো এখানে বিশ টাকার বিশটি নোট সমান কিন্তু বিশ গুণন কত, বিশ সমান কত হয় চারশো টাকা। তাহলে ওই বাক্সে অবশিষ্ট টাকা আমাদের কত, নয়শো আশি টোটাল ছিল, তার মধ্যে থেকে যদি আমি বিশ টাকার নোটটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা পাবো হচ্ছে কত, এখানে হচ্ছে পাঁচশো আশি টাকা পাবো, পাঁচশো আশি টাকা থাকবে। এই পাঁচশো আশি টাকার মধ্যে সর্বোচ্চ সংখ্যক আমাদের বিশ পঞ্চাশ টাকার নোট কয়টা থাকবে সেটা বের করতে বলছে। আমি জানি না কয়টা থাকবে, আমি ধরে নিচ্ছি যে এখানে এনটি হচ্ছে পঞ্চাশ টাকার নোট থাকবে। তাহলে আমরা কিন্তু বলতে পারি যে এই যেহেতু বিশটি পঞ্চাশ টাকার নোট হচ্ছে বিশ গুণ এত, তাহলে এনটি পঞ্চাশ টাকার নোট তাহলে আমাদের কত হবে। সুতরাং আমরা কিন্তু বলতে পারি যে এনটি, কারণ হচ্ছে কি যে একটি পঞ্চাশ টাকার টাকার নোট সমান কিন্তু পঞ্চাশ টাকা, সুতরাং এনটি পঞ্চাশ টাকার নোট সমান কিন্তু পঞ্চাশ গুণন কত, এন টাকা। তো এখানে আমরা বলতে পারি যেহেতু সর্বোচ্চ বলেছে তাহলে পঞ্চাশ এন সর্বোচ্চ কয়টা থাকবে, তাহলে এই পাঁচশো আশি যেটা ছিল এটা আমাদের হচ্ছে পাঁচশো আশি ছিল। তো আমরা এখানে লিখতে পারি যে পঞ্চাশ এন লেস দেন ইকুয়াল কত, পাঁচশো আশি লিখতে পারি। তাহলে এটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা কত পাবো, বা দিয়ে এখানে কিন্তু লিখতে পারি যে এখানে এন সমান তাহলে কত হবে, পাঁচশো আশি ভাগ কত পঞ্চাশ, বা এখানে শূন্য শূন্য কাটা পাঁচ দিয়ে যদি আমরা আটান্নকে যদি আমরা কি করি ভাগ করি, পাঁচ আর কারণ কত হবে পঁচপান্ন হবে, বাঁচবে তিন, আনলাম দশমিক, দশমিক দিলে শূন্য দিতে হয়, পাঁচ ছয় কত হবে এখানে তিরিশ হবে। তার মানে এখানে আমরা পাবো কত এগারো দশমিক ছয়, তার মানে এগারো পাবো আমরা। পঞ্চাশ দিয়ে যদি পাঁচশো আশি কাটি তাহলে কিন্তু সর্বোচ্চ হচ্ছে কত পাবো এগারো। এইটাই ছিল হচ্ছে আমাদের কত পূর্ণ সংখ্যা হিসেবে এগারো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।